নমস্কার, আমি প্রত্যয়। তো এখন কথা হবে হইচইয়ের লেটেস্ট কাজ বাতাসে গুনগুন, যেটা গতকাল আমি দেখলাম। টোটাল সাতখানা এপিসোড রয়েছে, প্রত্যেকটা এপিসোডের ডিউরেশন ওই মোটামুটি যেরকম হইচইয়ের কাজগুলো থাকে। তা কেমন লাগলো এই সিরিজটায় যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে রাখি, দেখুন হইচইয়ের একটা কিন্তু ফ্যান বেস আছে এবং তার একটা অডিয়েন্স আছে এবং তারা কিছু কিছু আর্টিস্টদের পছন্দ করে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে এই srijla guha. ওকে, যখন এটার ট্রেলার বা টিজার এসেছিলো, পোস্টার এসেছিলো, অনেকে কিন্তু ওখানে কমেন্ট করেছিল যে শুধুমাত্র সৃজলা গুহর জন্যই কিন্তু এই কাজটা দেখতে যাবে এবং আমিও এটা বিশ্বাস করি, অনেকে কিন্তু তাকে পছন্দ করেন বলেই এই কাজটা দেখবেন। এবং এখানে সৌহার্দ্য রয়েছে, মানালি রয়েছে এবং ট্রেলারে যেটা আপনারা সকলেই জানেন, অরিন্দম মানে যেই ক্যারেক্টারটা সৌহার্দ্য প্লে করছে তার প্রতি একটা অবসেশন জন্মে গেছে, মানে স্যারের প্রতি তার একটা ক্রাশ জন্মে গেছে, একটা তীব্র ভালোবাসা জন্মে গেছে এবং সে কিন্তু জানে না যে তার কিন্তু বিয়ে হয়ে গেছে, এরপর কি হচ্ছে। ওকে, তা ফার্স্ট অফ অল বলে রাখি, প্রত্যেকটা পুরুষ মানুষের দুটো থায়ের মাঝখানে একটা জিনিস থাকে, হ্যাঁ, সেটা বিবাহিত হোক বা বিবাহিত না হোক, পুরুষ মানুষ যখন সামনে কোনো একটা সুন্দরী মেয়ে পায় না, সমস্ত চিন্তাভাবনা ভুলে যায় এবং রক্তটা ঠিক ওখানে চলে আসে, তখন এখান দিয়ে কিছু চিন্তাভাবনা করতে পারে না। এটাই হচ্ছে মেন সমস্যা। গল্পটা এখানে যেরকমভাবে দেখানো হচ্ছে যে সৃজলা মানে হচ্ছে যে পল্লবীর যে ক্যারেক্টারটা, সে খুব জেদি একগুয়ে টাইপের মেয়ে, তার একটা ফ্যামিলি রয়েছে এবং সেই ফ্যামিলির ইতিহাসটাও খুব একটা ভালো না। তার বাবা মারা গেছে, এবার বাবা কি করে মারা গেছে সেটা তো আপনার সিরিজটা দেখলেই বুঝতে পারবেন। তার মা রয়েছে, তার কাকা রয়েছে, একটা ছোট্ট ভাই রয়েছে, তাদের সাথে তাদের কীরকম বন্ডিং, তাদের কীরকম ইকুয়েশন। ওকে, এবার এই মেয়েটা একাকিত্ব এবং তার জীবনে যখন এরকম একটা মানুষ আসছে তার প্রতি সে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। এরপর এই বিষয়টা আস্তে আস্তে যখন সিরিজ বাই সিরিজ যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে কেন এগুলো হচ্ছে, কি হচ্ছে, আর তারপরে কি যে তার বউ আছে মানে যে মানালি, সেই ব্যাপারটা কি বুঝতে পারবে কি বুঝতে পারবে না। তা টু বি ভেরি অনেস্ট, দেখো জি বাংলা এবং স্টার জলসা কথাটা কেন বললাম, কেননা ওখানে সিরিয়াল যেগুলো হয়ে থাকে এক একটা পর্ব জুড়ে, এই যে ফিফটি এপিসোড, হান্ড্রেড এপিসোড, হ্যাঁ দুশো এপিসোড এরকম তো হয়। তা ওইগুলোর মধ্যে না যেরকম আমরা দেখতে পাই যে এক একটা সাসপেন্স ছেড়ে দিচ্ছে পরের এপিসোডে কী হবে, ওটার one kind of short version হচ্ছে এই কাজটা। ওকে, এর মধ্যে আহামরি বা নতুনত্ব সেরকম কিছুই নেই। ওই ছাত্রী টিচারের প্রেমে পড়ে যাচ্ছে, তার প্রতি একটা আসক্ত হয়ে যাচ্ছে, মানে সে জানতে পারছে পরে যে টিচার বিবাহিত, তা সত্ত্বেও মানে ওই আদিক্ষেতা ন্যাকামি, এবং টিচারও সেটা বলতে পারছে না, তার বউকে বলতে পারছে না। আহা, ওই যে যেটাই হয়, রসে টইটুম্বুর, হ্যাঁ কচি স্টুডেন্টকে দেখে একদম গদগদ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার, সে বলতে পারছে না।
এবং আমি এই কাজগুলোকে না যথেষ্ট অপছন্দ করি, যে আমি ভাবি যে এর মধ্যে না কিছু একটা নতুনত্ব গল্প থাকবে। হ্যাঁ, গল্প কিছুটা আছে এবং সেটাও যে খুব একটা হাইফাই বা নতুনত্ব এমন কিছুই নয়। কেননা এরকম ক্লাইম্যাক্স সিন বা এরকম গল্পের টুইস্ট, ওকে, আমরা কিন্তু অন্যান্য হিন্দি সিরিজ প্রচুর দেখেছি, ওকে। তা সেই সিরিজের থেকে ইন্সপায়ার হয়ে, এবার ইন্সপায়ার হয়েই বলতে হবে, কেননা আমি তো ডাইরেক্ট বলতে পারবো না যে টুকে বলেছে, ওটা টুকেও বলা যায়, ঠিক আছে। ওখান থেকেই টুকে মোটামুটি গুছিয়ে টুছিয়ে ওরকমভাবেই প্রেজেন্ট করেছে, ওকে। তা আমি যদি বলি srijla guha, তার ক্যারেক্টারটা যেরকম, তার যেরকম পাগলামি, তার যেরকম সাঙ্কিপানা যেরকম দেখিয়েছে, ভালোই করেছে, ঠিক আছে। সৌহর্তর ক্যারেক্টারটা ঠিকঠাক, মানালি যেরকম করে থাকে, ওই সিরিয়ালেও যেরকম করে থাকে, এক কাণ্ডাও সারাক্ষণ চোখ থেকে জল পড়ছে, ওইরকম ভয় ভয়, ওই ন্যাকামি ফ্যাকামিগুলো যেগুলো করে থাকে, ওই ওয়ান কাইন্ড অফ এখানেও সেই একই রকম করছে। তা ওভারঅল যদি বলি এই কাজটা ওই ঠিক আছে, চলো মোটামুটি। এবং সাবস্ক্রিপশান নিয়ে যেহেতু অনেকেই বসে আছে, ঠিক আছে, এই কাজগুলো তো দেখবেই। এবং আমারও বিশ্বাস হয় এই কাজ দেখার পর অনেকে বলবে ওয়াও কী কাজ হয়েছে, ব্যাপক কাজ হয়েছে, একটা দুর্দান্ত হয়েছে। না, আমি এগুলো কেউ কোনো কিছুই বলতে পারবো না, আপনাদের মিথ্যে আশা বা প্রত্যাশা কোনো কিছুই দেখবো না। তা আপনারা যদি পছন্দ করেন এই স্টার কাস্টদের, আপনারা কাজ দেখতেই পারেন, আপনাদের পয়সা, আপনাদের সাবস্ক্রিপশান আপনারা নিয়েছেন। তা আমি বলবো যে এই কাজের মধ্যে আহামরি বা নতুনত্ব কোনো কিছুই নেই। ওই যে সিরিয়ালের যে তকমাটা আমি দিয়েছি, আমি সেটাতেই স্টিক থাকবো এবং আমি সেটাই মনে করি, ওকে। তা এই হলো আমার মতামত। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।